রবীন্দ্রনাথ ঠাকুর নামটা শুনলেই কি মনে আসে বলুন তো? আমাদের বাংলা ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের ভাবনা, প্রায় সব কিছুর সাথেই যেন এই নামটা জড়িয়ে আছে। তিনি তো শুধু একজন কবি ছিলেন না, ছিলেন বাংলা মননের এক বটবৃক্ষ। চলুন আজ আমরা একসাথে এই সফরের সঙ্গী হই আর দেখি কিভাবে একজন মানুষ তার লেখনী দিয়ে একটা ভাষাকে পৌঁছে দিয়েছিলেন বিশ্বমঞ্চে। ব্যাপারটা ভাবলে কিন্তু বেশ অবাক লাগে, তাই না? যে কিভাবে একজন মানুষ একটা গোটা ভাষার পরিচয় হয়ে উঠতে পারেন। এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন আর তার বিশাল সৃষ্টির মধ্যেই। চলুন সেই গল্পটাই শুরু করা যাক। ঠাকুর পরিবারের এক নক্ষত্র। আসলে যে কোনো বড় মানুষের বেড়ে ওঠার পেছনে তার পরিবেশের একটা বিরাট ভূমিকা থাকে। আর রবীন্দ্রনাথের ক্ষেত্রে তো কথাই নেই। তিনি জন্মেছিলেন এমন এক পরিবারে যা ছিল শিল্প, সাহিত্য আর মুক্তচিন্তার কেন্দ্র। গল্পের শুরুটা হচ্ছে আঠারোশো একষট্টি সালের সাতই মে, কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে তার জন্ম। এমন একটা বাড়ি যেখানে জ্ঞান আর শিল্পের চর্চা ছিল রোজকার ব্যাপার। ভাবুন একবার, বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, দাদু প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। এমন একটা পরিবারে যার জন্ম, তার ভবিষ্যৎ যে অসাধারণ হবে সেটা তো একরকম তাই ছিল, তাই না? বাল্যকালেই প্রতিভার উন্মেষ। একটা কথা আছে না, মর্নিং শোজ the day. রবীন্দ্রনাথের ক্ষেত্রে কথাটা যেন অক্ষরে অক্ষরে সত্যি। একদম ছোটবেলা থেকেই তার ভেতরের প্রতিভা জানান দিতে শুরু করেছিল। আচ্ছা, ভাবুন তো একবার, পনেরো বছর বয়সে আমরা কি করতাম? হয়তো স্কুল, পড়াশোনা, বন্ধুদের সাথে আড্ডা, এই তো। কিন্তু সেই বয়সেই রবীন্দ্রনাথ এমন একটা কাজ করেছিলেন যা সবাইকে চমকে দিয়েছিল। হ্যাঁ, ঠিকই দেখছেন, মাত্র পনেরো বছর বয়সে তার প্রথম কবিতার বই বনফুল প্রকাশিত হয়। পনেরো বছর বয়স, এই একটা তথ্যই কিন্তু বলে দেয় যে তার প্রতিভা কতটা সহজাত আর অসাধারণ ছিল। বিশ্ব দরবারে নোবেলের সম্মান। ছোটবেলার সেই প্রতিভা একটা সময় গিয়ে বিশ্বমঞ্চে এমন এক স্বীকৃতি পেল যা শুধু তার নয়, গোটা বাংলা ভাষা আর এশিয়ার জন্যই একটা বিরাট গর্বের মুহূর্ত ছিল। সালটা ছিল উনিশশো তেরো। বাংলা সাহিত্যের ইতিহাসে একটা মাইলস্টোন বলতে পারেন, কারণ ঠিক এই বছরেই রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কারটা জিতে নিলেন। এটা কিন্তু একটা যুগান্তকারী ঘটনা ছিল। তো কোন লেখার জন্য তিনি এই বিশাল সম্মানটা পেলেন? তারই লেখা কবিতার ইংরেজি অনুবাদ গীতাঞ্জলি সং অফারিংসের জন্য। এই বইটার ভাষা এতটাই সহল, কিন্তু এর ভেতরের আধ্যাত্মিকতা এতটাই গভীর ছিল যে পশ্চিমের জগৎ যেন মুগ্ধ হয়ে গিয়েছিল। কিন্তু এর আসল তাৎপর্যটা কোথায় জানেন? তিনি ছিলেন সাহিত্যে প্রথম এশীয় নোবেল বিজয়ী। মানে তার এই জয়টা শুধু তার একার ছিল না, এটা ছিল গোটা এশিয়ার জন্য বিশ্ব সাহিত্যের দরজাটা খুলে দেওয়ার মতো একটা ব্যাপার। সাহিত্যের সকল শাখায় অবদান। কিন্তু আমরা যদি রবীন্দ্রনাথকে শুধু নোবেল পুরস্কার দিয়ে মাপি, তাহলে কিন্তু মস্ত বড় ভুল হবে, কারণ তার প্রতিভা ছিল সাগরের মতো বিশাল।
চলুন তার সেই বহুমুখী প্রতিভার দিকে একবার তাকানো যাক। তিনি তো শুধু একজন কবি ছিলেন না, তার পরিচয় ছিল অনেক অনেকগুলো। তিনি একাই যেন একটা গোটা প্রতিষ্ঠান। এই তালিকাটা একবার দেখুন: সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, নাট্য প্রযোজক, আবার অভিনেতাও। মানে এমন কোনো দিক নেই যেখানে তিনি তার ছাপ রেখে যাননি। গান, কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, কি নেই সেই তালিকায়? তার কিছু কাজের নাম তো বলতেই হয়, যেমন ধরুন গোরা বা ঘরে বাইরের মতো উপন্যাস, বা ডাকঘরের মতো নাটক যা মন ছুঁয়ে যায়। আবার গল্পগুচ্ছের ছোট গল্পগুলো তো আজও আমাদের কত আপন। আর গীতাঞ্জলির কথা তো আগেই বললাম। তার কাজের পরিধিটা দেখলে সত্যি অবাক হতে হয়। বিশ্বকবির চিরবিদায়। সব ভালো গল্পেরই তো একটা শেষ থাকে, তাই না? বিশ্বকবির প্রায় আশি বছরের বর্ণময় জীবনটাও একসময় তার শেষ প্রান্তে এসে পৌঁছায়। বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ সাল, ইংরেজিতে বললে সেভেন্থ অগস্ট নাইনটিন ফর্টি ওয়ান। এই দিনটাতেই তিনি কলকাতায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার শরীরটা হয়তো চলে গেছে, কিন্তু তার কাজ, তার ভাবনা, তার সৃষ্টির মধ্যে দিয়ে তিনি তো আজও আমাদের সাথেই আছেন, তাই না? তো এই পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসেই, আজকের এই যুগে, এই টেকনোলজির সময় দাঁড়িয়ে রবীন্দ্র প্রতিভা কেন আজও এত প্রাসঙ্গিক? তার লেখা, তার সুর, তার দর্শন কিভাবে আজও আমাদের ভাবায়? উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের মতো করে খুঁজে নিতে হবে।